হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা যতটা না ইনফরমেটিভ তার থেকে বেশি আসলে মানে ডিসকাশন টাইপ বা আলোচনামূলক, যে NTRCA চাকরি এটা কি আসলে স্বপ্ন নাকি দুঃস্বপ্ন। আমরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে চাকরি করা আসলেও কি স্বপ্ন নাকি দুঃস্বপ্ন, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমরা দেখব, শুনব, বুঝব এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিব। এই ভিডিওটি আমি যখন রেকর্ড করছি তখন হচ্ছে 2025 সালের জুলাই মাস। তো সেই অনুযায়ী আমার যেই তথ্যগুলা, যেই স্ট্যাটিস্টিক্সগুলা এই অনুযায়ী হবে। তো আশা করছি যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে চাকরিতে আছেন বা চাকরিতে আসতে চান বা চাকরি করতে চান না, তারা সবাই ভিডিওটি মানে স্কিপ না করে দেখবেন, যাতে কোনো রং মেসেজ না যায়। আচ্ছা, আমরা তো অলরেডি আমরা জানি, রাইট, যে NTRCA non government teachers registration and certification authority, NTRCA। তো NTRCA এই প্রতিষ্ঠানের কাজ কি? এটি একটি সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কাজ হলো যে আর কি আপনার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এক সময় শুধুমাত্র কমিটির মাধ্যমেই নিয়োগ হয়ে থাকতো, এটাকে পরিবর্তন করে এটা সরকারিভাবে নিয়োগ প্রদান করে NTRCA যেই প্রতিষ্ঠানটি আছে সেটি। তো প্রথমেই আমরা দেখব যে স্কুল এবং কলেজে যেই সকল পদে NTRCA এর মাধ্যমে নিয়োগ হয় সেগুলো আমরা দেখব। প্রথমেই আছে যে সহকারী শিক্ষক, ব্র্যাকেটের মধ্যে আমি লিখেছি বিএড ছাড়া, এটা হচ্ছে 11তম গ্রেড। হ্যাঁ, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহে যেগুলো PSC থেকে নিয়োগ হয় নন ক্যাডার পোস্টে, সেগুলা দশম গ্রেড হয়ে থাকে, কিন্তু বেসরকারিতে 11 গ্রেড। তবে এক্সেপশন আছে যেটা আমরা সবাই দেখলে বুঝবো। আরেকটা হচ্ছে যে বিএড সহ দশম গ্রেড, মানে আপনার যদি বিএড কমপ্লিট হয়ে থাকে তখন এটা আপনি যত সময় আপনার বিএড কমপ্লিট করতে যেইটুকু সময় আপনি নেন ওইটুকু সময়ের পর থেকেই আপনি দশম গ্রেডে বেতন পাবেন। এরপরে আছে হলো সহকারী শিক্ষকই, কিন্তু সিলেক্টেড কিছু বিষয়, কৃষি শিক্ষা, আইসিটি, এই বিষয়গুলোতে আপনার আর কি বিএড প্রয়োজন হয় না, এটা সরাসরি দশম গ্রেডের পোস্ট। তো তাদের আর কি বিএড করার প্রয়োজনই নেই, কারণ তার বিএড সেটা কোনো কাজে লাগবে না। অন্যান্য যেসব সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ, এই সেই, এই সব ক্ষেত্রেই বিএড প্রয়োজন যদি আপনি এক গ্রেড বেশি বেতন পেতে চান। আচ্ছা, এরপরে আছে প্রদর্শক, বা যেটা আপনার নিয়োগের সময় দেখেছেন যেটাকে বলা হয় ডেমনস্ট্রেটর, তারা দশম আবার অবলিকে 11তম গ্রেডে দিয়েছি, কারণ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এটা আবার কিছু কিছু 11 গ্রেডের আছে ডেমনস্ট্রেটর। এরপর হচ্ছে প্রভাষক নবম গ্রেড। তো এই হচ্ছে মূলত মূল পোস্টগুলা এবং তাদের বেতন গ্রেড, যে কোন কোন পদে নিয়োগ হয় এবং তাদের বেতন গ্রেড দেয়া আছে। তো বেতন গ্রেড নিয়ে আমরা আরও ইন ডিটেইলসে নেক্সট স্লাইডে কথা বলবো। তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে আমি যেই সময়ে ভিডিওটি রেকর্ডিং করছি এই সময় অনুযায়ী স্ট্যাটিস্টিক্সগুলো দেয়া। তো এটা আর কি, মানে এটা কেন বলছি, এটা বলছি তার কারণ হচ্ছে যে জুলাই মাস চলছে, তার মানে জুলাই মাস চলছে মানে বেতন কিন্তু পোস্ট পেইড সিস্টেম, ঠিক আছে? মানে আপনি একটা মাস কাজ করলে তারপরে বেতন পাবেন। তার মানে জুলাই মাসে যারা বেতন পেয়েছেন তারা বেতন পেয়েছেন তার কারণ তারা জুন মাসে সার্ভিস দিয়েছেন। এখন জুন মাস তো গত অর্থ বছরের মধ্যে ছিল, কিন্তু জুলাই মাস এই অর্থ বছরে, তার মানে জুলাই মাসের বেতন পাওয়া যাবে আগামী মাস থেকে। সে বিষয়েও আমার এর মধ্যে আলোচনা আছে। আমি এই জন্যই এর আগে বলেছিলাম যে এই স্লাইডটা দেখে আর কি ডোন্ট জাজ this video, না হলে রং মেসেজ যাবে। আচ্ছা, এবার দেখেন যে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা হচ্ছে দশম গ্রেড, একটা 11তম গ্রেড, সেটা আপনি সহকারী শিক্ষক বা প্রদর্শক হতে পারেন, আর একটা হচ্ছে নবম গ্রেড। ওকে, তো এরপরে দেখেন যে যারা সহকারী শিক্ষক আছেন দশম গ্রেডে মূল বেতন 16,000, বাসা ভাড়া 500, মেডিকেল 1000, বিশেষ সুবিধা আর কি 5%, কিন্তু সর্বনিম্ন 1000, সেই অনুযায়ী 1000, মোট 18,500। কিন্তু দুইটা ডিডাকশন পয়েন্ট আছে, একটা হচ্ছে ওয়েলফেয়ার ট্রাস্ট, এটা হচ্ছে 4%, এটা হচ্ছে 6%। তো এটা 4%-এ 640, এটা 6%-এ 960, মানে টোটাল 10% ডিডাকশন। তো এইটা মোটের পর ডিডাকশনের পর সর্বমোট, মানে এই অ্যামাউন্টটা আপনার ব্যাংকে ঢুকবে। তার মানে যে আপনি যদি সহকারী দশম গ্রেডের সহকারী শিক্ষক বা দশম গ্রেডের ডেমনস্ট্রেটর হয়ে থাকেন তাহলে আপনার সর্বসাকুল্যে বেতন পাবেন 16,900। এর বাইরে কিছু ডিডাকশন আছে, যেমন কিছু কিছু প্রতিষ্ঠান জিপিএফ বা প্রভিডেন্ট ফান্ড রান করে, সেই প্রভিডেন্ট ফান্ড থেকে যদি ডিডাকশন হয় তখন কিছুটা কাটা যাবে। তবে এটা তো আর সরকারি না, এটা প্রাতিষ্ঠানিক সুবিধা, এটা সব প্রতিষ্ঠানে নাও থাকতে পারে, এই জন্য আমি এটা ইনক্লুড করি নাই। আচ্ছা, সহকারী শিক্ষক 11th গ্রেডে যারা আছেন, যাদের বিএড করা নেই অথবা যারা প্রদর্শক কিন্তু 11th grade, তারা মূল বেতন 12,500। আর দেখেন যে এই অ্যামাউন্টটা কিন্তু কনস্ট্যান্ট, এই বাসা ভাড়া 500 আর মেডিকেল 1000, এটা কিন্তু কনস্ট্যান্ট। আর বিশেষ সুবিধা 1000, সর্বমোট 15,000, এর মধ্যে থেকে এটা ডিডাকশনের পরে 13,750।
আর প্রভাষক নবম গ্রেডের কলেজ পর্যায়ে আর কি, প্রভাষক এটা কলেজ পর্যায়ে, প্রদর্শকও কলেজ পর্যায়ে হয়, স্কুল পর্যায়ে হয়, সহকারী শিক্ষক শুধুমাত্র স্কুল পর্যায়ে। আচ্ছা, প্রভাষকে মূল বেতন 22,000, এটা তো কনস্ট্যান্ট। বিশেষ সুবিধা এখানে 100 বেশি, তার কারণ হচ্ছে এইটার হচ্ছে 5%, 5%-এ 1100 আসে, মোট 24,600, ডিডাকশনের পরে 22,400। তো এই স্লাইড থেকে আপনাকে ডিসাইড করতে হবে যে বর্তমান প্রেক্ষাপটে is this good enough. হ্যাঁ, বেসরকারি প্রতিষ্ঠানসমূহে আপনি যদি শিক্ষকতা করে থাকেন তাহলে বাসা ভাড়া যে সরকারিতে যে সুবিধাটা পাওয়া যায় 40, 45 বা 50%, সেই সুবিধাটা এখানে নেই, মানে অনেক গ্যাপ হয়ে যায়, এখানেই মূলত গ্যাপটা তৈরি হয়। তো মানে এই স্লাইডটা ওভারঅল বললে তো এটা একটা হতাশাজনক স্লাইড, তাই না? তো হতাশাজনক স্লাইড, আপনার হতাশা কাটানোর জন্য নেক্সট দুইটা স্লাইডে আশা করছি আপনার হতাশা কিছুটা কাটবে। আচ্ছা, এরপর চলে আসি যে কিছুদিন আগে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা, মানে আগামী আগস্ট মাস থেকে যে বেতনটা পাবেন, অর্থাৎ 2025 সালের জুলাই মাসের থেকে এক থেকে নবম গ্রেড পর্যন্ত, এই যে 1 থেকে নবম গ্রেড পর্যন্ত 10% এবং 10 থেকে 20 গ্রেড পর্যন্ত 15% আর কি সুবিধা পাওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 1500 টাকার কম নয় বিশেষ সুবিধা পাওয়া যাবে। এবং এই যে এইটা বাতিল করা হয়েছে। ওকে, তো এরপরে আসলে কি হয়, আচ্ছা আর একটা কথা বলে রাখি যে বর্তমানে একটা কথা শোনা যাচ্ছে, এটা কিন্তু কমপ্লিটলি আনঅফিসিয়াল, সেটা হচ্ছে যে বাসা ভাড়া 500-র জায়গায় 1000 হবে এবং মেডিকেল বেনিফিট 1000-এর জায়গায় 2000 হবে। এটা I am repeating myself, এটা আনঅফিসিয়াল নিউজ, এটা মানে জাস্ট শুনেছি। তো এই জিনিসগুলো যদি হয় তখন সম্ভাব্য একটা হিসাব আমি দিয়েছি, আমি সম্ভাব্যটা বড় করে দিয়েছি because এখানে অনেক ইফ আছে। ওকে, তো এই যে এখানে মূল বেতন আগেরটার মতোই 16,000 যাদের মূল বেতন হবে, বাসা ভাড়া 500-র জায়গায় 1000, মেডিকেল 1000-এর জায়গায় 2000। বিশেষ সুবিধা তখন এইটা বেড়ে হয়ে যাবে 2400, মোট 21,400 এবং সর্বমোট 19,800। 11th গ্রেডে যারা তাদের জন্য সর্বমোট হবে 16,125 এবং যারা 9th গ্রেডে তাদের সর্বমোট হবে 25,000। তো এইটা যদি আর কি এই সুবিধাটা বাড়ে তখন তার সিনারিও হবে এইটা।
এখন বলতে পারেন যে সারা দেশে তো আসলে সরকারির থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বেশি, ট্রু। তাহলে মানুষ আসলে সারভাইভ করে কিভাবে? তো একটা স্যাড বাট ট্রু যে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন এনারা আসলে শুধুমাত্র এই চাকরির উপরে ডিপেন্ডেন্ট হইলে তাদের জন্য সংসার চালানো মুশকিল। তাদেরকে কোনো সেকেন্ডারি কোনো একটা অপশন বেছে নিতেই হয়, যেমন টিউশনি করানো, কোনো একটা বিজনেস করা বা এই ধরনের কাজ, ঠিক আছে? আচ্ছা, এবারে আসি যে প্রমোশন এবং অন্যান্য সুবিধাসমূহ। আচ্ছা, আমি এক নজরে কিছু ভালো এবং কিছু খারাপ দিকগুলো বলি। প্রথমে খারাপ দিকগুলোতে আসি, যে অনেকেই বলবে যে আসলে বেসরকারি প্রতিষ্ঠানে তারাই শিক্ষকতা করে যাদের আর কোনো জায়গায় গতি হয় না। এটা আপনি মাঝে মধ্যে শুনবেন অনেকের কাছ থেকে, which is completely false. এই বিষয়টা অবশ্যই সঠিক নয়। শিক্ষকতা মানুষ অনেকেই তার প্যাশনও হইতে পারে শিক্ষকতা করা, ঠিক আছে? সবাই তো বিসিএস দিয়ে শিক্ষক হইতে পারে না, রাইট? তো এটা আরেকটা ওয়ে। আর সরকারিতে আপনার যতটা ভ্যাকেন্ট পোস্ট থাকবে তার থেকে অনেক বেশি বেসরকারিতে থাকবে, স্বাভাবিক। অ্যান্ড এই তো। আচ্ছা, এবার আমরা এক নজরে দেখে নিই যে প্রমোশন এবং অন্যান্য সুবিধাসমূহ। তো স্কুল পর্যায়ে এন্ট্রি লেভেলের পোস্ট হচ্ছে সহকারী শিক্ষক, এরপরে জ্যেষ্ঠ শিক্ষক বা সিনিয়র টিচার, তারপরে সহকারী প্রধান শিক্ষক আর প্রধান শিক্ষক। এগুলো তো মূলত কোনো পোস্ট না, ওই জ্যেষ্ঠ শিক্ষকদের মধ্যে থেকেই একজনকে সিলেক্ট করা হয় বা একজন নির্বাচিত হন। কলেজ পর্যায়ে এন্ট্রি লেভেলের পোস্ট হচ্ছে প্রভাষক, এরপরে জ্যেষ্ঠ প্রভাষক এবং অবলিক সহকারী অধ্যাপক। এই দুইটা পোস্টই আছে, দুইটাই সিক্সথ গ্রেডের পোস্ট, মানে নবম গ্রেড থেকে সিক্সথ গ্রেডের পোস্ট। আর এদের মধ্যে থেকেই ভাইস প্রিন্সিপাল বা প্রিন্সিপাল সিলেক্ট করা হয়ে থাকে। তো এই বিষয়ে কথা বলতে গেলে আমাকে আরও আধা ঘন্টা আলাপ করতে হবে, তো আমি এই বিষয়ে আর না যাই। আরেকটা কথা বলে রাখি যে 10 বছর এবং 16 বছর পরে বর্তমানে যে টাইম স্কেল দেওয়ার পদ্ধতি চালু আছে, এটা পাওয়া যাবে, এটাতে কোনো সমস্যা নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে NTRCA এর মাধ্যমে চাকরির সকল সম্ভাব্য দিকগুলো আমি তুলে ধরলাম। এখানে আপনার সুবিধা অবশ্যই সরকারি থেকে কিছুটা কম, তবে এটা আরও অনেক কম ছিল, বর্তমানে এটা আরও হালনাগাদ করা হয়েছে। বর্তমান সরকার শিক্ষা ক্ষেত্রে পরিবর্তনে কাজ করে যাচ্ছে। আশা করা যাচ্ছে তারা যদি কিছুটা বাড়ি ভাড়া বৃদ্ধি করে দেয় তাহলে সেটা বেসরকারি শিক্ষকদের জন্য অনেক উপকারে আসবে।
তো আপনারা যারা অনেকেই হয়তো বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, তাদের জন্য এই ভিডিওর ইনফরমেশনগুলো হেল্পফুল হবে। যারা ফিউচারে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে চান তারাও এই জিনিস থেকে অনেক কিছু জানতে পারবেন। যারা অলরেডি আছেন তারা তো I hope যে আপনারা রিলেট করতে পারবেন। তো এনিওয়েজ, আমার মনে হচ্ছিল যে আসলে একটা ভিডিও করা দরকার যেখানে কিছু স্ট্যাটস, ট্রিভিয়া এগুলো যেন তুলে ধরা যায়। এগুলো নিয়ে আসলে তো অনেক মানে কেউ কথা বলে না। তো I hope যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যেহেতু গণবিজ্ঞপ্তি শেষ, গণবিজ্ঞপ্তির পরে আরও অনেক ফর্মালিটিস আছে এবং কি কি ফর্মালিটিস আছে, কখন কি করতে হবে, আমি চেষ্টা করব সবগুলাই নিয়মিত আপনাদেরকে হালনাগাদ বা আপডেটেড রাখার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।